হ্যাঁ, আজকে যে সেট আপটা দেখাবো এটা হচ্ছে একটা টেলিকমিউনিকেশন সেট আপ। এটা খুবই রেয়ার because এটা কনফিডেন্সিয়াল। সো এখানে আসলে চাইলে সহজে কেউ রেকর্ড করতে পারে না বা ভিডিও করতে পারে না। যাই হোক, আমরা টেলিকমিউনিকেশনের কলগুলো কোন কীভাবে আসলে প্রক্রিয়াধীন হয় ওটাই দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে সম্পূর্ণ সেট আপ। এই সেট আপের মাধ্যমে আসলে কলগুলো আমাদের এই ক্যারিয়ারে আমরা রিসিভ করি। মূলত কল হচ্ছে তিন ধরনের হয়: incoming call, outgoing call, domestic call. Incoming হচ্ছে দেশের বাইরে থেকে যে কলগুলো আসে, আর আউটগোয়িং হচ্ছে দেশ থেকে যে কলগুলো বিদেশে চলে যায়। ডোমেস্টিক হচ্ছে আমাদের দেশের মধ্যে যে কলগুলো আদান প্রদান হয়। আচ্ছা, যাই হোক, তো প্রথম অবস্থাতে IGW যে তারা কি করে, বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে তাদের ক্যারিয়ারের মাধ্যমে কলগুলো দেশে নিয়ে আসে। দেন এগুলো ICX আমাদেরকে প্রেরণ করে। ICX হচ্ছে ইন্টারকানেক্টিং এক্সচেঞ্জ। দেন আমরা এই কলগুলো নিয়ে বিটিআরসির নির্দেশনা অনুসারে আমাদের যে ANS গুলো আছে তাদেরকে ওইভাবে ডিস্ট্রিবিউশন করি। তো এখানে ICX অনেকগুলো আছে বাংলাদেশে। আর